আজ চারটি কেন্দ্রে উপনির্বাচন, বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, এবং সেই খবরে যেমন আমরা চোখ রেখেছি, তার পাশাপাশি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবরেও আমাদের চোখ রাখতেই হচ্ছে। জয়ন্ত সিংহ আড়িয়াদহ কাণ্ডে গ্রেফতার হয়েছেন জয়ন্ত সিংহ। সেখানে আমরা মা এবং ছেলেকে পেটানোর ঘটনা দেখেছি, তার সঙ্গে সঙ্গে গতকালের একটি ভিডিও আমরা দেখেছি যেখানে কিন্তু একটি মহিলাকে নির্যাতন করা হচ্ছে, তাকে ধরে বেঁধে পেটানো হচ্ছে। এই ঘটনা যেমন সামনে এসছে, তার পাশাপাশি আজকে একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, যে ভিডিওতে মদন মিত্রের ছেলে এবং তার পুত্রবধূর সঙ্গে দেখা গেছে জয়ন্ত সিংহকে। আজকে আদালতে তোলা হচ্ছে এবং সেই মুহূর্তে কি বলেছেন এই বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিতভাবে জানবো। আমাদের প্রতিনিধি সুব্রত পাল রয়েছেন। সুব্রত, যে ঘটনা আমরা দেখছি যে জয়ন্ত সিংহ আড়িয়াদহ কাণ্ড একটা রাজ্যতে বিশাল আলোড়ন সৃষ্টি করেছে, সেই ঘটনায় গ্রেফতার জয়ন্ত সিংহের আজকে যে ভিডিও ভাইরাল হয়েছে, অর্থাৎ মদন মিত্রের ছেলে এবং ছেলের বউয়ের সঙ্গে কিন্তু একটি ভিডিও দেখা গেছে, তো সেই বিষয়ে তুমি কিছু বলো আমাদের।
জান, তোমার একটা ভাইরাল ভিডিও হয়েছে কালকে, কি বলবে তুমি? কালকে একটা ভাইরাল ভিডিও হয়েছে, তোমার একটা ভাইরাল ভিডিও হয়েছে।
আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধি সুব্রত পালের সঙ্গে।
পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে কেন?
জয়ন্ত সিংহকে আজকে ব্যারাকপুর কোর্টে তোলা হয়েছে, সেই মুহূর্তে কি বলেছেন সেই সম্পর্কে কিন্তু আমরা জানবো, এবং তার সঙ্গে সঙ্গে যে ঘটনা রাজ্যে তোলপাড়, অর্থাৎ গতকালের যে ভিডিও, একটা নৃশংস ভিডিও আমরা কিন্তু দেখেছি যেখানে একজন মহিলাকে
পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে কেন? জান, তোমার একটা ভাইরাল ভিডিও হয়েছে কালকে, কি বলবে তুমি? কালকে একটা ভাইরাল ভিডিও হয়েছে, তোমার একটা ভাইরাল ভিডিও হয়েছে।
কয়েকজন মিলে তাকে কিন্তু সমানে মারধরের চিত্র উঠে এসেছে। জয়ন্ত সিংহ এবং তার সঙ্গে আরো ছজন মিলিতভাবে কিন্তু তাকে মহিলাকে নির্যাতন করা হচ্ছে।
পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে কেন? পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে কেন?
এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সুব্রত পাল রয়েছে। সুব্রত, সরাসরি সুব্রত রয়েছে আমাদের সঙ্গে। সুব্রত, এই যে ঘটনা, অর্থাৎ আড়িয়াদহ কাণ্ডে একের পর এক ভাইরাল ভিডিও কিন্তু তোলপাড় সৃষ্টি করছে। আজকে যে ঘটনা দেখা যাচ্ছে, যে ভাইরাল ভিডিও, অর্থাৎ মদন মিত্রের পুত্র এবং পুত্রবধূর সঙ্গে কিন্তু একটি ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবে তুমি, কি জানতে পারছো এই সম্পর্কে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি মৌসুমী, যে আড়িয়াদহে মা এবং ছেলেকে মারধরের ঘটনা, এবং সেই ঘটনায় কিন্তু গোটা তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। এবং সেই ঘটনার যে মূল অভিযুক্ত ছিল Jayant Singh, সেই জয়ন্ত সিংকে পুলিশ কিন্তু ঘটনার 73 ঘন্টা পর গ্রেপ্তার করে এবং সেই ঘটনায় ইতিমধ্যেই Jayant Singh সহ মোট 9 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু সেই ঘটনায় গ্রেপ্তার হওয়ার পর কিন্তু একটি ভাইরাল ভিডিও সামনে আসে, যে ভাইরাল ভিডিওটিতে একেবারে গোটা রাজ্য তোলপাড় হয়ে ওঠে এবং সেই ভিডিওটিতে দেখা যায় যে টালিবাড়ি যে অত্যাচার রয়েছে, সেই টালিবাড়ি অত্যাচারকেও হার মানায়। একটি ক্লাবের মধ্যে চারপাশ থেকে দুজন ধরে রয়েছে একজনকে এবং তার উপরে অমানবিকভাবে উইকেট দিয়ে মারধর করা হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে বারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া তিনি একটি সাংবাদিক বৈঠক করেন এবং তিনি বলেন যে যে ভাইরাল ভিডিওটি এসেছে সেই ভাইরাল ভিডিও থেকে একটি সুমোমুটো কেস করেছে বারাকপুর পুলিশ কমিশনারেটে পুলিশ প্রশাসন এবং বেলগড়িয়া থানায় এই কেসের নাম্বার হচ্ছে 277/ 2024, অর্থাৎ 277/24 এই মামলা রুজু করা হয়েছে এবং এখানে 8 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। যে ভিডিওতে যে 8 জনের ছবি দেখা গেছে সেই 8 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বাকিদের ভিডিওর মধ্যে আরো অনেকে রয়েছে, বাকিদের চিহ্নিত করা হচ্ছে। এবং অলোক রাজোরিয়া যেটা জানিয়েছেন যে 2021 সালে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ কামারহাটি পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাহুল গুপ্তার বাড়িতে একটি ছোট চুরির ঘটনা ঘটেছিল। যদিও সেই চুরির ঘটনা কোনো রকমভাবে বেলগড়িয়া থানা বা বারাকপুর পুলিশ কমিশনারেটে কোনো নথিভুক্ত নেই। সেই চুরির ঘটনায় সন্দেহে একজন পুরুষ একজন মহিলাকে ধরে নিয়ে ক্লাবে নিয়ে যাওয়া হয় এবং সেখানে মহিলার কোলে থাকা বাচ্চাটি এবং মহিলাটাকে বসিয়ে রেখে সেই পুরুষটির ওপর অমানবিক অত্যাচার করা হয়, উইকেট দিয়ে মারধর করা হয়, এমনটাই মনে করছেন বারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এবং সেই ঘটনায় মামলা রুজু করা হয়েছে, 8 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং এদের মধ্যে ইতিমধ্যেই 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই 6 জনের মধ্যে 3 জন কিন্তু যে মা এবং ছেলেকে মারধরের ঘটনা, সেই ঘটনায় আগেই গ্রেপ্তার হয়েছিল। তাদের নাম হচ্ছে সৈকত মান্না ওরফে জঙ্গা, সুদীপ সাহা এবং Jayant Singh. এই তিনজন কিন্তু মা এবং ছেলেকে মারধরের ঘটনায় ইতিমধ্যেই পুলিশের জালে কিন্তু তারা রয়েছে। এবং গতকাল এই ভিডিও ভাইরাল হওয়ার পর আরো বাকি তিনজনকে গ্রেপ্তার করেছেন। তারা হচ্ছেন অভিষেক বর্মন, ছোটু, সুভাষ বেরা এবং সুমন দে। এই তিনজন, মোট 6 জনকে এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে 341, 354, 326, 308, 506, 34 IPC ধারায় মামলা করেছে এবং তাদেরকে আজকে বারাকপুর আদালতে পাঠিয়েছেন এবং বারাকপুর আদালতে তারা 10 দিনে নিজেদের হেফাজতে নেওয়ার আর্জি জানিয়েছেন। কারণ এই 10 দিনে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ কিন্তু এদেরকে জেরা করবে। বাকি যারা রয়েছে, অর্থাৎ যে 8 জনকে পুলিশ চিহ্নিত করতে পেরেছে তাদের মধ্যে ইতিমধ্যে এখনো 2 জন অধরা রয়েছে এবং বাকি আর কে কে ছিল তাদেরকে তদন্ত করার জন্য পুলিশ কিন্তু নিজেদের হেফাজতে নিতে চাইছে। এর পাশাপাশি কিন্তু আরো কতগুলো ঘটনায় কিন্তু একেবারে পুলিশ কিন্তু মামলা রুজু করেছে। যে আরো একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা যাচ্ছে Jayant Singh তার এক সহকর্মী রাতে একটি আগ্নেয়াস্ত্র তুলে দিচ্ছেন এবং যেভাবে আগ্নেয়াস্ত্র ট্রেনিং দেওয়া হয় সেইভাবে তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই ভিডিওর ঘটনাতেও একটি কিন্তু মামলা রুজু হয়েছে এবং যার হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হচ্ছে, যেটা জানা গেছে তার নাম হচ্ছে তন্ময় ধর পাপ্পা, তাকেও কিন্তু পুলিশ ইতিমধ্যে আটক করেছে এবং তাকে কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি কিন্তু এই মুহূর্তে পুলিশ যাচাই করে দেখছে। যদি পুলিশ যাচাই করে দেখতে পায় যে তার হাতে যে আগ্নেয়াস্ত্রটি রয়েছে সেই আগ্নেয়াস্ত্রটি একেবারে অরিজিনাল, তাহলে কিন্তু তাকেও গ্রেপ্তার করা হবে বলে কিন্তু পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া জানিয়েছেন। অপর একটি আরো এক ভিডিও ভাইরাল,
সুব্রত, এক্ষেত্রে একটু জানতে চাইবো, এই যে ঘটনা দিনের পর দিন ঘটনা ঘটছে 2024 সাল এবং 2021 সালের যে ভিডিও সামনে এসেছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে তাকে যখন আদালতে পেশ করা হচ্ছে সেই মুহূর্তে যেভাবে তিনি হেঁটে যাচ্ছেন তার মধ্যে কিন্তু এতটুকু অপরাধ বোধ প্রকাশ পাচ্ছে না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় কার মদতে এত বড় অপরাধ সে সংঘটিত করতো দিনের পর দিন, কিছু আভাস পাওয়া যাচ্ছে। এবং যে ভিডিওটি ভাইরাল হয়েছে অর্থাৎ মদন মিত্রের পুত্র এবং পুত্রবধূর সঙ্গে এবং কখনো মদন মিত্রের সঙ্গেও কিন্তু ছবি দেখা যাচ্ছে, সুতরাং তাদের কি একটা প্রচন্ড মদত এক্ষেত্রে রয়েছে? কি বলতে চাইবে, কিছু জানতে পারছো বিষয়ে?
দেখো মৌসুমী, তোমাকে জানিয়ে রাখি, প্রথম কিন্তু এই আড়িয়াদহ এলাকার মানুষ তারা কিন্তু প্রকাশ্যে বলেছিল এই Jayant Singh এবং তার যে দলবল অর্থাৎ তার যারা অনুগামী রয়েছেন তাদের মাথার ওপরে এমন এক ব্যক্তির হাত রয়েছে যেটা তারা প্রকাশ্যে নাম বলতে পারবেন না, কারণ তাদের ভয় রয়েছে। অর্থাৎ একজন যে বড় মাপের কারোর হাত মাথার ওপর রয়েছে সেটা কিন্তু সেই এলাকার মানুষের কথা থেকে পরিষ্কার। এবং Jayant Singh যখন গ্রেপ্তার হয় তখন কিন্তু এলাকার মানুষ দাবি জানিয়েছিল যে Jayant Singh গ্রেপ্তার হয়েছে, তাকে এমন শাস্তি দেওয়া হোক সে যেন আর বাইরে বেরিয়ে এসে আড়িয়াদহের ত্রাস হয়ে না উঠতে পারে। সেই কারণে কিন্তু এলাকার মানুষ চাইছে যে তাকে এক কঠোর শাস্তি দেওয়া হোক এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে ভাইরাল ভিডিও হয়েছে তার বিরুদ্ধে কিন্তু একেবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে বারাকপুর পুলিশ কমিশনারেট। শুধু তাই নয়, 2023 সালে একটি মামলায় কিন্তু Jayant Singh গ্রেপ্তার হয়েছিল। 2023 সালে ওই এলাকার এক ব্যবসায়ী অরিত্র ঘোষ ওরফে বুম্বাকে মারধরের ঘটনা, তার উপর গুলি চালানোর একটা অভিযোগ ছিল Jayant Singh এর বিরুদ্ধে এবং Jayant Singh সেই মামলায় কিন্তু গ্রেপ্তার হয়েছিল এবং সেই মামলায় গ্রেপ্তার হওয়ার পর সে কিন্তু বন্ডে জামিন পেয়েছিল এবং সেই বন্ডে কিন্তু একেবারে উল্লেখ করা ছিল সে আর কোনোদিন এই ধরনের ঘটনার সাথে যুক্ত থাকবে না বা তার নাম জড়াবে না। কিন্তু সেই বন্ডে সই করার পরও কিন্তু তার নাম জড়িয়েছে। সেই কারণে বন্ডে যে সই করে জামিন পেয়েছিল সেখানে কিন্তু সেটাও কিন্তু সে ভঙ্গ করেছে, তারও বিরুদ্ধে কিন্তু পুলিশ মামলা করেছে। অর্থাৎ Jayant Singh এর বিরুদ্ধে এই মুহূর্তে কিন্তু তিনটি মামলা কিন্তু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, যেটা আমরা জানতে পেরেছি। এক প্রথম মামলা হচ্ছে মা এবং ছেলেকে মারধরের ঘটনা, যেটার এখনো পর্যন্ত বিচার চলছে বারাকপুর আদালতে। অপর গতকাল একটি মামলা করা হয়েছে বেলগড়িয়া থানায়, যে ভাইরাল ভিডিও হয়েছে সেই ভাইরাল ভিডিও পরিপ্রেক্ষিতে, এবং আরও একটি মামলা করা হয়েছে যে 2023 সালে যেখানে ও গ্রেপ্তার হয়েছিল, তারপর সে যে বন্ডে জামিন নিয়েছিল সেই বন্ড ভঙ্গ করার জন্য তার বিরুদ্ধে কিন্তু একটা মামলা করেছে বারাকপুর পুলিশ কমিশনারেট। সব মিলিয়ে এই মুহূর্তে Jayant Singh এর বিরুদ্ধে তিনটে মামলা চলছে এবং এই Jayant Singh যে জয়ন্ত সিং থেকে Jayant Singh হয়ে উঠেছে তার পেছনে যে কোনো বড় মাপের হাত আছে সেটা গতকাল কামারহাটির বিধায়ক মদন মিত্র কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। মদন মিত্র বলছেন যে রাজ্যের কোনো বড় মাপের মন্ত্রী এমনকি পুলিশের বড় অংশের হাত রয়েছে বলে কিন্তু Jayant Singh হয়েছে। এবার প্রশ্ন উঠতে শুরু করেছে, বিরোধীরা ইতিমধ্যেই বলতে শুরু করেছে যে 2021 সালের যে বিধানসভা নির্বাচন গেছে সেই বিধানসভা নির্বাচনে Jayant Singh মদন মিত্রর হয়ে কিভাবে দাপিয়ে নির্বাচন করেছে সেই ভাইরাল ছবি আমরা সকলেই দেখেছি। এবং শুধু তাই নয়, পুলিশ
এক্ষেত্রে একটা প্রশ্ন সুব্রত, একটা প্রশ্ন যে এই ধরনের যে সমস্ত অপরাধী যারা দীর্ঘদিন ধরে অপরাধ করে আসছে তাদের কি বিভিন্ন ভোটে একটা ভালো ফল লাভের জন্য যে শাসক দল তারা ব্যবহার করছেন এবং এই জয়ন্ত সিংহের মতো মানুষেরা কি ব্যবহৃত হচ্ছে? এবং শুধু আমরা জয়ন্ত সিংহের কথা জানছি, কিন্তু এছাড়াও আরো বহু এরকম অপরাধী হয়তো এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে যাদের কোনো প্রমাণ হয়তো এখনো পাওয়া যায়নি কিন্তু লুকিয়ে রয়েছে। কি বলতে চাইবে এই বিষয়ে?
একেবারে দেখো, শুধুমাত্র যখন শাসক দল নয়, এখানে আমরা দেখেছি যারা রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই বলছে যে এই জয়ন্ত সিং এর মতো যারা উঠে আসে তাদেরকে কিন্তু এই রাজনৈতিক দলের নেতারা বারবার ব্যবহার করে। যখন বামফ্রন্ট এই রাজ্যের ক্ষমতায় ছিল, বামফ্রন্ট তাদের ব্যবহার করেছে, পরবর্তীকালে তারা আবার জামা বদল করে শাসক দল তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া গেছে। আবার বলছে যে যদি কোনোদিন এই রাজ্যে পালাবদল ঘটে, আবার যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এরা কিন্তু সেই জামা বদল করে সেই রাজনৈতিক দলের ছত্রছায়ায় চলে যাবে এবং তাদের যে দাদাগিরি, সেই দাদাগিরি কিন্তু অব্যাহত থাকবে। শুধুমাত্র তাদের মাথার উপর যে হাতটা আছে সেই হাতটা কিন্তু শুধুমাত্র পরিবর্তন হবে, এমনটাই কিন্তু মন্তব্য করছেন যারা রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছে তারা। কিন্তু এই কবে এই পশ্চিমবঙ্গ থেকে এই ধরনের গুন্ডারাজ মুক্ত হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিতে পারছে না। কিন্তু এই ভাইরাল ভিডিওর পর পুলিশ যেভাবে কোমর বেঁধে নেমেছে তাতে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে আগামী দিনে একটা কঠোর সাজা কিন্তু অপেক্ষা করছে এই জয়ন্ত সিং এবং তার অনুগামীদের বিরুদ্ধে। মৌসুমী।
সুব্রত, আরো কি বলতে চাইবে তুমি যে এই ধরনের আরো অনেক অপরাধী যারা হয়তো আনাচে কানাচে লুকিয়ে রয়েছে, তারা কি এক্ষেত্রে একটু সতর্ক হয়ে যাবেন?
দেখো, একটা বিষয় যে এই যে যারা অপরাধ করছে বা যে অপরাধীরা বড় হয়ে উঠছে, এদের জন্য কিছু ড্রাইভার কিন্তু সমাজের সাধারণ মানুষেরও থেকে থাকে। যদি আমরা এই যে ভিডিওটি ভাইরাল হয়েছে এই ভিডিওটির দিকে তাকিয়ে দেখি, তাহলে পুলিশ যেটা বলছে যে কামারহাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাহুল গুপ্তার বাড়িতে একটা চুরির ঘটনা ঘটেছিল। চুরির ঘটনা ঘটলো, রাহুল গুপ্তা পুলিশ প্রশাসনের কাছে গেলেন না, দ্বারস্থ হলেন কার? ওই অঞ্চলের ক্লাব এবং ক্লাবটা যারা পরিচালনা করেন সেই তালতলা ক্লাবের মাতব্বরদের কাছে। সেই তালতলা ক্লাবের মাতব্বররা কি করলো, এই চুরির ঘটনায় যাদেরকে সন্দেহ হলো তাদেরকে ধরে নিয়ে ক্লাবে গেল, ক্লাবে নিয়ে গিয়ে তাদেরকে দুজন ধরে ঝুলিয়ে রাখলো আর অপর দুজন উইকেট দিয়ে একেবারে সেই নরকীয় কায়দায় তাদের ওপর অত্যাচার চালালো, যেটা তালিবানি অত্যাচারকেও প্রায় হার মানায় বলে সমস্ত মানুষ দাবি করছে, সেরকম অত্যাচার চালালো। তাহলে এই যে পুলিশের কাছে না গিয়ে ক্লাবের কাছে যাওয়া, জয়ন্ত সিংয়ের কাছে যাওয়া, এই ধরনের মানুষদের কাছে যাওয়া, এর জন্য তো দায়ভার সমাজের সাধারণ মানুষেরও থাকে। তারা যদি পুলিশের কাছে যেত তাহলে হয়তো আজকে এই ভিডিওটা ভাইরাল হতো না বা এরম ধরনের কোনো ঘটনা ঘটতো না। কিন্তু যে ভিডিও ভাইরাল হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমি আবারও বলছি, পুলিশ প্রশাসন, বারাকপুর পুলিশ প্রশাসন যেভাবে কোমর বেঁধে নেমেছে, তাতে যে আগামী দিনে জয়ন্ত সিং এবং তার যারা অনুগামী আছে, ইতিমধ্যে মা এবং ছেলেকে মারধরের ঘটনায় ৯ জন গ্রেপ্তার হয়েছে এবং অপরদিকে সেই ঘটনার সাথে যুক্ত ৩ জনকে বাদ দিলে এই ভাইরাল ভিডিও আরো ৩ জন, মোট কামারহাটির ঘটনায় কিন্তু ১২ জন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। এই ১২ জনের কপালে যে একটা বড় শাস্তি অপেক্ষা করছে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না। মৌসুমী,
সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। সাধারণ মানুষকেও এক্ষেত্রে এগিয়ে আসতে হবে, যখনই তাদের ওপর কোনো রকম অপরাধ সংঘটিত হবে সরাসরি যেন তারা পুলিশের কাছে যান, এই বার্তাই কি উঠে আসছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
একেবারেই দেখো, একেবারেই নলে যার বাড়িতে চুরির ঘটনা ঘটলো সে পুলিশ প্রশাসনের কাছে গেল না, সে গেল কোথায়? পার্শ্ববর্তী ক্লাবে, এবং সেই ক্লাবের যারা মাতব্বর তাদের কাছে গেল বিচারের জন্য, এবং যাকে সন্দেহ হলো সেই সন্দেহভাজনকে তাদের হাতে তুলে দিল। এবং তারপরে যে ভিডিও সেটা তো গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। কেন পুলিশ প্রশাসনের ওপর মানুষের আস্থা উঠে যাচ্ছে এই বিষয়টাও কিন্তু দেখার আছে। অর্থাৎ একদিকে যেমন আমাদের পুলিশের ওপর আস্থা রাখতে হবে, অপরদিকে পুলিশকে কিন্তু আরও দুটো তৎপর হতে হবে যে এই ভিডিও ভাইরাল হওয়ার আগে পুলিশ কেন জানতে পারলো না যে এরকম একটা ঘটনা তালতলা ক্লাবে চলে ঘটেছে।
একদমই তাই, একদমই তাই। এই ঘটনার সাথে সাথে যেরকম সাধারণ মানুষকে অনেক বেশি সচেতন হতে হবে, তার সঙ্গে সঙ্গে অপরাধ প্রবণতা কমাতে কিন্তু অবশ্যই পুলিশ প্রশাসনের সঙ্গে একদম সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। সুব্রত, অসংখ্য ধন্যবাদ তোমাকে।